আজকে আমি চলে এসেছি Lalmatia girls high school and কলেজে। তো চলো আয়োজনের শুরুতেই ঘুরে দেখি আমাদের আজকের school।
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা ঢং ঢং করে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়।
প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতিষ্ঠানটি নারী শিক্ষা অবদান রেখে আসছে। এখানে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই তিনটে স্তরের পাঠদান করানো হয়। আমরা চেষ্টা করছি আমাদের শিক্ষাদের এই পাঠদানের পাশাপাশি বিভিন্ন ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিস করানোর জন্য। এবার এসএসসি পরীক্ষা আমাদের 40% শিক্ষার্থী A+ পেয়েছে, তার মধ্যে ট্যালেন্ট পুলে 4 জন বৃত্তি পেয়েছে। তা আমরা একাডেমিক কার্যক্রমটাকে গুরুত্ব দিচ্ছি না, আমরা পাশাপাশি যে অন্যান্য কার্যক্রমগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের এই প্রতিষ্ঠানটা বিশেষ করে মোহাম্মদপুর লালমাটিয়া এলাকায় প্রায় 2 একর জায়গা নিয়ে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত। এখানে আপনারা দেখেছেন যে সবুজে ঘেরা আমাদের এই ক্যাম্পাসটি। আমরা আশা করব যে আমাদের শিক্ষার্থীরা পড়ালেখার পাশাপাশি নাচ, গান, খেলাধুলা মাধ্যমে তাদেরকে সমৃদ্ধ করবে এবং তাকে আদর্শ একজন মানুষ হিসেবে গড়ে তুলবে।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।